Good morning everyone, আরেকটি ব্লগের শুভেচ্ছা জানাই সবাইকে। তো এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিলাম, আর স্নান করার পর পূজা করে নিয়েছি। আজকে একটি স্পেশাল দিন আমার লাইফের, এই জন্য এই উপলক্ষে আজকে শাড়ি পরেছি। তো পূজা করা শেষ করে এখন নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে চলে আসলাম রান্না করতে। যেহেতু আজকে স্পেশাল ডে, স্পেশাল ডে মানে আজকে আমার বিবাহ বার্ষিকী, তো এই উপলক্ষে বাসায় একটু ছোটোখাটো আয়োজন, আয়োজন মানে খাওয়া দাওয়ার, সেইভাবে স্পেশালভাবে কিছুই করা হয় না, শুধু জাস্ট আমরাই বাড়ির কয়েকজন সদস্য মিলেই দিনটি পালন করি। বাইরের কাউকে ইনভাইট করা হয় না, ঘরোয়াভাবে আমরাই পালন করি যেই হোক। তো স্পেশাল ডে হিসেবে আজকে বানাচ্ছি কাচ্চি বিরিয়ানি। এটা আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, এই জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করতেছি। তো খাসির মাংস সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিলাম, রাখে দেবো তিরিশ মিনিট। ম্যারিনেট বলতে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাচ্চি মশলা কাচ্চির আর গরম মশলা সব দিয়ে দিছি, দিয়ে মেখে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর আলু ভাজা করে এখন ভাতের চালটা ফুটিয়ে নেব। তো এদিকে বিরিয়ানির জন্য সব রেডি করে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করেছি, তারপর ড্রাই ফ্রুটস আর কেওড়া জল, গোলাপ জল। তারপরে আমি আজকে রান্না করব কাচ্চি বিরিয়ানি প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্না খুবই ভালো লাগে, কারণ পুরাটাই একদম দমের মধ্যে করে রান্না করা যায়। তো যেহেতু আমরা চারজন লোক, বেশি চাল দেব না, তো এই প্রেশার কুকারে হয়ে যাবে। তো ওই যে মাংস দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিলাম, তারপরে দিলাম প্রায় সিক্সটি পার্সেন্টের মতো কুক হয়েছে চালটা। তারপরে এগুলো উঠাই দিয়ে দিলাম, দিয়ে সব মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি দুধ, আর তারপরে দিয়ে দিলাম এই যে বিরিয়ানি মশলা, মানে এক এক করে সব কিছুই দিয়ে দিব। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, তারপরে কেওড়া জল, গোলাপ জল, এগুলো বাদাম কুচি, কিশমিশ, আলু বোখরা থাকলে আলু বোখরা দিলে ভালো লাগে। তো বাসায় যেহেতু নাই, কি আর করা, আলু বোখরা দিলাম না, আলু বোখরা ছাড়াই ভালো লাগবে। এক কথায় ঘরোয়াভাবে সুন্দর হয় এই বিরিয়ানিটি, মাঝে মধ্যে প্রায় বানাই আমি, সুন্দর লাগে, দোকানের থেকেও বেশি মজা হয়।
তো এই যে কাচ্চি বিরিয়ানিতে ঘিটা মাস্ট বি দিতেই হবে, যত বেশি ঘি দেওয়া যাবে ততই মজা লাগে। এরপর দিয়ে দিলাম কেওড়া জল, বেশি দিব না, সামান্য, কারণ কেওড়া জলের ফ্লেভারটা হয়তো বেশি ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম গোলাপ জল আর একটু হালকা টেস্ট বাড়ানোর জন্য চিনি দিলাম। তারপরে এই তো প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে এখন দমে রান্না করব প্রায় চল্লিশ মিনিটের মতো। আর এদিকে কাবাব বানাবো, চিকেন কাবাব। এই জন্য চিকেন আর বুটের ডাল সিদ্ধ করে ব্লেন্ড করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আর বাইন্ডিংয়ের জন্য দিলাম এইটা, এগুলো হচ্ছে পাউরুটির গুঁড়া। তো এখন সব একসাথে মেখে নিচ্ছি। মেখে নিয়ে কাবাবের শেপ দেব। তো আমার কাবাবের শেপ দেওয়া শেষ। তারপরে আমি বিস্কুটের গুঁড়ায় প্রথমে আটা একটু গুলে নিয়েছি, আর এর মধ্যে তারপরে বিস্কুটের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখে দেবো, ফ্রিজে রাখবো। একটু শক্ত শক্ত হলে তারপরে ভেজে নেব। এই তো বিস্কুটের গুঁড়াটা আমার করানো করানোই থাকে, কারণ মাঝে মধ্যেই খাওয়া হয়, এই জন্য একবারে করে বয়মা করে ডিপে রেখে দিয়েছি। তো আমার কাবাবগুলোও তৈরি করা হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানিও রেডি হয়ে গেছে। অনেক ঝরঝরে হয়, প্রেশার কুকার হলেও মাংসটা অনেক সফট হয়। আর এই যে দেখেন, দেখলেই বুঝতে পারতেছেন কতটা পরিমাণ ঝরঝরে হয়ে গেছে। তো এখন সোহম পূর্বাকে খেতে দেবো, এই জন্য প্লেটে বিরিয়ানি নিয়ে নিলাম। আজকে শসা ছিল না, এই জন্য পেঁয়াজ আর এই যে কাবাবগুলো ভেজেছি, এই কাবাব দিয়েই খেতে দিলাম। ওরা দুজন আগে খেয়ে নিয়েছে, আর তারপরে সোমের বাবা যেহেতু স্কুল থেকে আসে নাই, তাই পরে আমি আর ওর বাবা একসাথেই খাবো আজকে। তো এই তো ওরা দুজন খেতে বসেছে আর বলতেছে মা অনেক সুন্দর হয়েছে। আর বাচ্চাদের বিরিয়ানি তো ভালো লাগবেই। এই তো আমরা দুজন খেতে বসেছি, গল্প করতেছি আর খাচ্ছি। তো খাওয়া খাচ্ছি আর চিন্তা করতেছি যে কোথাও যাওয়া যায় কিনা। তো শেষে চিন্তা করলাম যে আমাদের বাড়ির কাছেই একটি বাঁধ আছে, এটি হচ্ছে বুড়ির বাঁধ নামে পরিচিত। তো ওই বাঁধে বাঁধ দেখতেই যাচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, তো মনে করলাম যে অনেক জল হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগবে, তাই এখানে যাচ্ছি। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে। তো গিয়ে দেখি বেশি পরিমাণে জল এখনও হয়নি, আর সেরকমভাবে বর্ষাও তো আমাদের এখানে এখনও বৃষ্টিও হয়নি। তো যাই হোক, কি আর করা, চলে এসেছি। তারপরেও দেখতে খুব ভালো লাগতেছে, যেহেতু গ্রামের দৃশ্য, আর গ্রাম তো বরাবরই আমার খুব পছন্দ, গ্রাম আমার খুবই ভালো লাগে। এই যে পাট শুকিয়ে এই যে পাটখড়ি করে নিয়ে যাচ্ছে লোকজন, এই যে এগুলাতে ভিজিয়ে দিয়েছিল। তো এই যে দূরে এগুলো বিলের মতো লাগতেছে, আসলে এগুলো বিল, মানে এখন যদি যখন বর্ষাকাল জল ভর্তি থাকে তখন দেখতে খুবই ভালো লাগে। আশেপাশে আবার দোকানও হয়েছে, ফুচকার দোকান। আর লোকজন যেহেতু যায় তো খাওয়া দাওয়ার ব্যবস্থা না থাকলে কেমন হয়, এজন্য মাঝে মাঝে কয়েকটা দোকানও বসেছে এখানে। তো এই যে দেখতেছি এটা হচ্ছে বুড়ির বাঁধ। তো যে জলের পরিমাণ খুবই কম, বাচ্চা কাচ্চারা এখানে নামতে পারতেছে। তো এই যে পুরাটা অনেক বড় এরিয়া, দেখতে খুবই ভালো লাগতেছে। আর যখন জল ভর্তি থাকে তখন দেখতে তো আরও ভালো লাগে। এই যে জলের স্রোত তেমন নাই, অল্প পরিমাণে জল আছে। তো আমি কিছুক্ষণ ওখানে দেখলাম, ভিডিও করলাম, ছবি তুললাম আমরা চারজনেই। আর এখানকার জলটা অনেক কালো হয়ে গেছে, যেহেতু অনেক দিন ধরে এখানে জমানো আছে জল। তো তারপরে এই পাশটা দেখার পর আমরা আরেক পাশে চলে গেলাম। তো সোমের বাবাকে বললাম যে একটু দাঁড়াও, ভিডিও করে নিই। তো আবার একটু দাঁড়ালো। আর এদিক থেকে তখন আমরা আরেক দিকে গেলাম। আরও তখন বিকেলবেলা লোকজন ছিল, বেশি ছিল না, মোটামুটি। তো এই যে কতগুলো বাচ্চা আবার ছেলে পেলে যে স্নান করতেছে, সাঁতার কাটতেছে। আসলে বেশি এখনও জল হয়নি, জল হলে আর নামতো না। আবার কয়েকজন লোক আবার মাছ ধরতেছে, জেলেরা। তো এই যে হেঁটে হেঁটে বেড়াচ্ছে, বেশি জল নাই। আর এখানে জেলেরা মাছ মারতেছে দূরে, এই যে ছিপ দিয়ে বড়শি দিয়ে মাছ মারতেছে। তো যেহেতু আসছি তো কি করব, একটু ভিডিও করে নিলাম। তো জায়গাটা মোটামুটি ভালোই, খারাপ না। আর যখন জল ভর্তি থাকে দেখতে আরও বেশি ভালো লাগে, জলের শব্দটা তো আরোই ভালো লাগে। এই যে লোকজন মাছ মারতেছে, আর আমি চারিদিকে একটু হেঁটে হেঁটে ঘুরে দেখলাম। ঘোরার পর আমার পা ব্যথা হয়ে গেছে, তো আমি বসলাম। বসে কিছুক্ষণ ওখানে বসেছিলাম। আর চারিদিকে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আর ওই দিন রোদ ছিল না বেশি, এই জন্য বসে বসে থাকতেও ভালো লাগতেছিল। যদি রোদ থাকতো তাহলে আবার বসে থাকতে ইচ্ছা করতো না, গরম লাগতো। আবহাওয়াটা অনেক ভালো ছিল।
এটি রাস্তার পাশেই, আর গ্রামের রাস্তা তো সেরকম লোকজন ওরকম নাই। আর এই বুড়ির বাঁধের পাশে আবার একটি পার্ক আছে, ওই পার্কে লোকজন তেমন অতটা যায় না। আমি এই যে দূরে দেখা যাচ্ছে পার্ক, তো চারিদিকে একটু ঘুরে টুরে ওই পার্কের মধ্যে আর যাইনি, কারণ সন্ধ্যা হয়ে আসতেছিল। পূর্বার আবার প্রাইভেট আছে সোমপূর্বার, তো আমরা ওখানে কিছুক্ষণ থাকার পর তারপরে বাড়ির দিকে আমরা রওনা দিয়ে দিলাম। আর এখানকার ফুচকা চটপটি ছিল, তো অতটা পরিবেশটা অতটা ভালো লাগলো না, এই জন্য আর খাওয়া খাওয়া হয়নি। তো আমরা এই যে গাড়িতে উঠে পড়লাম, উঠে পড়ে এখন আমরা যাচ্ছি। আর গাড়ি থেকেও বুড়ির বাঁধটা দেখতে অনেক ভালো। এখানে অনেক রকমের মাছ পাওয়া যায়, ছোট মাছ। তো আজকে মনে করলাম যে মাছ নিয়ে যাব, তো দেখি যে মাছ বেশি ছিল না, মানে ওই ধরনের মাছ নাই, শুধু পুঁটি মাছ মারতেছিল লোকজন। আর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা।